আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি imo অ্যাপে লগ ইন করতে গিয়ে দেখছেন ভেরিফিকেশন কোডটা আসছে না, বারবার ট্রাই করে ওটিপি পাচ্ছেন না? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো একশো পার্সেন্ট কাজের সমাধান। তো অনেকেই আমাকে কমেন্ট করে বলতেছে যে ভাই imo কোড আসছে না, ইমোতে নাম্বার ঠিক তাও ওটিপি পাচ্ছি না, নতুন ফোনে লগ ইন করতে পারছি না। আসলে এইসব সমস্যা অ্যাপে না, কিছু সেটিংয়ের জন্য হয়। তো আমি আজকে আপনাদেরকে সেই সবগুলোই নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আপনি যেটা দেখবেন যে আপনার ইন্টারনেট কানেকশনটা কি ঠিক আছে কিনা। যেমন মোবাইল ডাটা বা ওয়াইফাইতে থাকলে আপনি মোবাইল ডাটা অন করে দেখতে পারেন, এবং মোবাইল ডাটা থাকলে আপনি ওয়াইফাইতে সুইচ করে দেখতে পারেন যে আসলে সমস্যার সমাধান হচ্ছে কিনা। তো এটা দেখার পরে আপনি দেন তারপরে দেখবেন যে আপনি যে আপনার মোবাইলের যে সেটিংটা টাইমটা আছে, আমি জিএম যে যে দেখাচ্ছি আপনাদেরকে, যেমন আমাদের যে সিস্টেম ম্যানেজমেন্টে যদি যাই, এখানে ডেট অ্যান্ড টাইম আপনি দেখতে পাচ্ছেন যে ডেট অ্যান্ড টাইম এখানে automatic set time set automatic এইটা আছে কিনা। তো এইটা যদি না থাকে আপনি অটোমেটিক করে নেবেন। অনেক সময় টাইমের জন্য এরকম হতে পারে, প্রায় দেখা যায় পঞ্চাশ পার্সেন্ট ক্ষেত্রে এরকম হয়ে থাকে। তো আপনি তারপরে যেটা অপশন, এটা গুরুত্বপূর্ণ, আপনি একটু দেখবেন imo অ্যাপসটা, আপনার যে imo অ্যাপসটা আছে ওইটাকে জাস্ট চেপে ধরে বসবেন। তারপরে আপনি এইখানে যে একটা বাটন থাকবে যেটা ইনফরমেশন বাটন, ইনফো বাটন, আপনি ক্লিক করবেন। ক্লিক করলে সেটিংয়ে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে আপনি এখানে দেখবেন যে পারমিশন নামে একটা অপশন আছে। যেমন আমি দেখাচ্ছি পারমিশন, পারমিশনগুলো আপনি দেখবেন। পারমিশনে ক্লিক করলাম, ক্লিক করার পরে আপনার এখানে অ্যালাউড পারমিশন কি কি আছে আপনি দেখতে পাচ্ছেন এবং not allowed কি কি আছে সেটাও দেখতে পাচ্ছেন। তা আপনি এখানে তাদেরকে নোটিফিকেশন পারমিশনটা দিবেন এবং আপনার কল লগ পারমিশনটা আপনি দিবেন বা ফোন পারমিশনটা দিবেন। এই তিন চারটা পারমিশন আপনার দরকার এখানে। তো আপনি এই পারমিশনগুলো আছে কিনা ভালোভাবে চেক করতে পারেন। আমার এখানের সেটিংটা আপনি দেখতে পারেন। এইভাবে পারমিশনটা দিবেন। দেন আমরা পারমিশন দেওয়ার পরে তারপরেও যদি আপনার কোড না আসে, তো আপনি দেখবেন যে আপনার ফোনে, যেমন আমার ফোনে একটা ভিপিএন আছে, আমার ফোনে যদি ভিপিএনটা আমি কানেক্ট করি, তো ভিপিএন কানেক্ট করলে এইভাবে শো করবে। আমি কিভাবে শো করবে আমি সেটাও দেখাচ্ছি। তো ভিপিএন আমি কানেক্ট করলাম, কানেক্ট করলে আমার এইখানে যে একটা চাবির মতো দেখাচ্ছে, আপনি দেখবেন যে আপনার ফোনে এখানে চাবির মতো কোনো আইকন শো করতেছে কিনা। যদি এইটা শো করে অবশ্যই আপনার ফোনে ভিপিএন কানেক্টেড আছে। আপনি জাস্ট আপনার ভিপিএনটা ডিসকানেক্ট করবেন, কারণ ভিপিএন এর কারণে এরকম সমস্যা হতে পারে। অনেক সময় imo ব্লক করে দেয় ভিপিএন এর কারণে।
দেন আমরা যেটা দেখব, এরপরেও যদি আপনার কোড না আসে, সো আপনি যেটা করতে পারেন, তখন আপনি অনেকে আছে যে কোড সে ইমোতে যাওয়ার পরে সে চার পাঁচবার কোড এক এক মিনিটের মধ্যে চার পাঁচবার কোডের জন্য রিকোয়েস্ট করা হয়, তো সেই সময় কিন্তু আপনি কোড পাবেন না, আপনাকে ব্লক করবে imo. তো আপনার তারপরও যদি দেখেন যে আপনার কোডটা আসতেছে না, তা আপনি জাস্ট আপনার ফোনটাকে রেজিস্টার করবেন কিভাবে? আপনারা পাওয়ার বাটন সুইচ টিপ ধরবেন এবং রিসেট অপশনটা ক্লিক করবেন। জাস্ট রিসেট অপশনে ক্লিক করার পর আপনার ফোনটা রিসেট হয়ে যাবে। এইটা কিন্তু অনেক কাজের, কারণ অনেক সময় আপনার আমাদের দেশের যেসব ফোন লো বাজেটের ফোনগুলো বা যেমন আইটেল বা সিম্ফনি ফোনগুলো এরকম ডিস্টার্ব হয়ে থাকে, তখন রেজিস্টার করলে ঠিক হয়ে থাকে। তো আমি এরপরে যে সমাধানটা দিব, যে এরপরও যদি আপনি আপনার কোডটা পাচ্ছেন না, আপনি দেখবেন যে আপনার ফোনের সিম কার্ড আসলে ঠিক আছে কিনা বা আপনার সিমটা সচল আছে কিনা। অনেক সময় মানুষগুলো সিম সচল না কিন্তু সে কোডে ট্রাই করতেছে, এরকম হয়ে থাকে। এরপরও যদি আপনি আপনার কোডটা না পান তাহলে আপনি চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন এবং এরপরে ট্রাই করবেন। আশা করি আপনি আপনার ইমোর ভেরিফিকেশন কোড পেয়ে যাবেন। তো এইসব যদি এর ভিতরে যদি আপনার কোনোটা না হয়ে থাকে, তা আপনার সিমটা আবার ভালোভাবে পরিষ্কার করে দেখবেন বা অন্য একটা ফোন থেকে ট্রাই করবেন। আশা করি আপনি সমাধান পেয়ে যাবেন। এই ভিডিওর মাধ্যমে যদি আপনার কাজে বা কিছুটা সমাধান হয়ে থাকে, অবশ্যই ভিডিওটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, এবং কোনো ধরনের কোনো ইমোর সমস্যা থাকলে আপনি কমেন্টে শেয়ার করতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।